সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Video title R thumbnail দেখে তো তোমাদের অলরেডি বোঝা হয়ে গেছে যে ভাই আজকের ভিডিওতে আমরা খেলতেছি ভাই একটা আট হাজার টাকা টুর্নামেন্টের ফাইনাল, যেখানে গাইস আছে বড় বড় টি ওয়ান টিম। লবিতে তো তোমরা অলরেডি দেখতে পারতেছো গাইস কোন কোন টিম আমাদের সাথে খেলতেছে। ভাই এখানে এমন কোনো টি ওয়ান নাই যেটা নাই ভাই, সব ধরনের টি ওয়ান টিম আছে, যেমন job breakers, R H K, E X E, M six one six, তাছাড়াও গাইস আরো কয়েকটা টি ওয়ান টিম আছে। সো এতগুলো টি ওয়ান টিমের মাঝখানে গাইস আমরা চলে আসছি ফাইনাল খেলতে। ভাই বহুত কষ্ট করে কোয়ালিফাই করে আসছি, এখন ফাইনালে যেভাবে হোক মোটামুটি একটা পারফরমেন্স করতে হবে। দেখা যাক গাইস, ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে ভাই ফাইনালে আমরা কেমন কি খেলতে পারছিলাম। এটা ছিল গাইস পাঁচ ম্যাচের একটা ফাইনাল, মানে পুরো পাঁচটা ম্যাপই থাকবে। সো পাঁচ ম্যাপ তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যে যে ম্যাপগুলো আমরা একটু ভালো খেলছিলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। জানোই তো ভাই ভাগ্যের ভিতরে অলওয়েজ ঠাড়া একটা পয়রাই থাকে, যেমন ধরো পাঁচ ম্যাচের ভিতরে যে কোনো একটা ম্যাচ ভাই ডিরেক্ট মারা যাবো, মনে করো বারো নাম্বার এলিমিনেট, আর বাকি থাকে চার ম্যাচ, আর চার ম্যাচের ভিতর থেকে ভাই যে কোনো একটা ম্যাচ এরকম যাবে যেটার ভিতরে খালি মরমু আর বাঁচমু, মরমু আর বাঁচমু, আর এইভাবে করে লাস্ট পর্যন্ত চলে যাবো, কিন্তু কোনো কিল থাকবে না, মানে পজিশন থাকবে বাট কিল থাকবে না। যাই হোক গাইস, এত কিছু হওয়ার পরও কিন্তু ভাই আমরা এই টুর্নামেন্টে টপ ফোর হয়ে গেছিলাম, আর কেমনি হয়ে গেছিলাম সেটাই দেখবা তোমরা আজকের এই ভিডিওতে। সো চলো আর বেশি কথা না বাড়ায় ভিডিও শুরু করা যাক। প্রথম ম্যাচ শুরু হয়ে যায় গাইস বারমুডা ম্যাপে, আর বারমুডা ম্যাপে আমরা নামতেছিলাম গাইস রিমনাম ভিলেজে। আমাদের বর্তমানে গাইস কোনো ম্যাপে কোনো পার্মানেন্ট ড্রপ পয়েন্ট নাই, যখন যেখানে খালি পাইতেছি ওইখানে নেমে যেতেছি, কারণ নামার সাথে সাথে ফাইট শুরু হলে সেখানে গাইস বেশিরভাগ সময় আমরা হাইরা যাই, যার কারণে ভাই অনেক বড় একটা প্রবলেম হয়ে যায়, পুরোটা ম্যাচ খারাপ যায়। এই জন্য ভাই যেখানে এনিমি না নামে সেখানে নামার চেষ্টা করি। তো এবার গাইস রিমনামের এদিকে তেমন কোনো প্লেয়ার ছিল না, যার কারণে আমরা নেমে যেতেছিলাম রিমনামে। আর নামতে নামতে গাইস আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয়। তাছাড়া এই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেসও কিন্তু করতে পারো। তাছাড়া গাইস এই ওয়েবসাইট খুবই ফাস্ট ডেলিভারি দেয় এবং এখান থেকে আমি নিজেও টপ আপ করি, তোমরা চলে করতে পারো, কারণ এটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট। তো পাগলা টপের ওয়েবসাইট লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকলো। যেহেতু গাইস রিমনামে আমাদের সাথে কোনো ক্ল্যাশ হয় না, যার কারণে গাইস আমরা ভাই আরামসে লুটপাট করি, আর লুটপাট করে গাইস আমরা চলে আসি হ্যাঙ্গারের দিকে, কারণ ওইখানে একটা লঞ্চ প্যাড আছে যেটা ধরে আমরা আরামসে হ্যাঙ্গারের দিকে চলে আসি। আর তখন দেখি যে গাইস এক সোলো চান্দু এদিক দিয়ে দৌড়ে দৌড়ে যেতেছে। আমি প্রথমে ফায়ার দিই না, কারণ আমি ভাবছিলাম হয়তো এখানে ওর পুরো টিম আছে, কিন্তু পরে দেখি যে ভাই একলাই দৌড়ে যেতেছে, আর রানিং এর মাঝখানে ভাই আমার ফায়ার লাগতেছে না, কারণ আমি ভাই এক এক দিন এক এক মোবাইল দিয়ে খেলি। যাই হোক গাইস এখানে সবাই মিলে কিন্তু ওই প্লেয়ারটা ডাউন করে কনফার্ম নিয়ে নিই। একটু পরে গাইস আমার টিমমেটরা বলে ওদের ওইখানে নাকি একটা এনিমি দেন, আমি যাইতে যাইতে ওরা ওই প্লেয়ারটা মেরে দেয়। আর এইটা দেখি যে গাইস যে টিমের প্লেয়ার আমি মাত্র মারলাম ওদের ফুল টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তারপর গাইস অনেক খাইনি হয়ে যায়, বাঁচাও মরো রিভাইভ দাও, এন্ড কোনো মতে গাইস আমরা চলে আসি একবারে থার্ড জোনে। বর্তমানে দেখতে পারতেছো গাইস এখন পর্যন্ত তিরিশটা প্লেয়ার আছে, আর আমরা তেমন ফাইটও করি না, যার কারণে গাইস আমাদের তেমন কিলো নাই। এখন যখন গাইস জোন একবারে ছোট হয়ে গেছে, বাট এখনো কিন্তু আমরা সার্কেলের বাইরে, আর আমাদের সামনে যেই জায়গাটায় সার্কেল আছে ওই জায়গায় যদি আমরা দাঁড়াতে চাই তাহলে ভাই কয় জায়গা থেকে মাইর খাবো এটা কিন্তু শিওর না, কারণ কাটুলুসটাতে পেট মেরে দেখলাম ওইখানেও গাইস প্লেয়ার এন্ড বিমা শক্তি তো প্লেয়ার আছে, যার কারণে আমরা চিন্তা করি যে ভাই সামনে যে ডাবল ডোরটা আছে সেই ডাবল ডোরে চলে যেতে হবে। এই জন্য আমি আমার টিমমেটরা বলি ভাই ফার্স্ট ফার্স্ট ডাবল ডোরে পেট মারতে, এন্ড প্লেট মারা যখন দেখবে প্লেয়ার নাই তখন ভাই জলদি জলদি চলে যেতে, কিন্তু তখন চলে আসে ভাই এই সাইড দিয়ে এনিমি।
আগে আগে পাথর ধরো না, পাথর ধরো না, পাথর ধরো না।
আরে এনিমিটা সাইলেন্সার লাগায় যে ফায়ারটা দিলা, আসো সামনে আগাও।
ওখানে ফাইট করে বলে ভাই। এরা মার খাচ্ছে, এরা মার খাচ্ছে, এরা মার খাচ্ছে, এরা মার খাচ্ছে, এরা মার খাচ্ছে।
ডাবল ডোরে লঞ্চ পেট মারো, ডাবল ডোরে পেট মেরা লঞ্চ পেট মারো ফার্স্ট, ডাবল ডোরে পেট মেরা লঞ্চ পেট মারো, যেটা বলতো
এই যে লঞ্চ মারতেছে, লঞ্চ মারতেছে, লঞ্চ মারতেছে
ডাবল ডোরে একটা প্লেয়ার।
ভাই, লঞ্চ মারতেছে, এগুলো মারো না আগে।
লঞ্চ পেট মারো, মারো মারো মাহফুজ মার, লঞ্চ পেট মার।
যা যা ডাবল করে যা।
এগুলোকে মারো না, এটা নিচে পিছন থেকে মার খাচ্ছে মিয়া।
আরে আয় পড়ো, একজন গেছে এই
আগে আসো,
কাটল ঘুরাইছি,
টিম।
দেখছো, আগে আসো,
বামে ঘুরাইছি, বামে ঘুরাইছি, বামে ঘুরাইছি।
আগে আসো, তারপরে এখানে থেকে সেফলি ফাইট।
তো ভাই এই জায়গাও ঠিক আছে, এই জায়গাও ঠিক আছে।
ওইখানে আমার একটা টিমমেট বলতেছিল যে ভাই দাঁড়া দাঁড়া ওই প্লেয়ারগুলোরে মারতাম, কিন্তু গাইজ কাটল স্টার প্লেয়ার ছিল, যদি কাটল স্টার প্লেয়ারগুলো গাইজ উপরে আসতে তাহলে গাইজ আমরা কিন্তু ইজিলি মার খেয়ে যেতাম পিছনের থেকে, যার কারণে ওইখানে না মাইরা গাইজ আমি কারো কথা না শুনে ডিরেক্ট ভাই মাহফুজের বলি লঞ্চ প্যাড মারতে, লঞ্চ প্যাড মেরে এখানে চলে আসি। এন্ড then guys আমরা ডাবল ডোরটা ধরার চেষ্টা করি, কারণ আমরা যদি আশেপাশে থাকি তাহলে ভাই মাইর খেয়ে যাবো, আর যদি ডাবল ডোরে থাকি তাহলে প্রেশার আসবো ঠিকই, কিন্তু আমরা মাইর খাবো না। এন্ড এখানে থেকে যদি গাইজ আমরা ভালোভাবে খেলতে পারি তাহলে কিন্তু আমরা আশেপাশ থেকে আরো অনেকগুলো কিল উঠাতে পারবো। কিন্তু গাইজ এখানে কিল উঠার মতো দূরের কথা, একটু পরে ভাই এমন একটা সিচুয়েশন হয় ডাবল ডোরের ভিতরে গাইজ উপরে আমরা নিচের বেন্ডিং এর রুমে এক টিম এন্ড এই পাশে সিঁড়ির পিছনের রুমে আরেক টিম, মানে তিন চারটা টিম গাইজ এই বাড়িতে চলে আসে। আর ভাই উপরে থেকে যে একটা প্রেসার খাইতেছিলাম, বাট আমি এখানে গাইজ দারোয়ান হিসেবে গেটে দাঁড়াচ্ছিলাম, কাউরে উপরে উঠতে দেই না। এনিমি দেখো ভাই বোম মাইরা একবারে নির্যাতন করে লাগছে পুরা ক্যারেক্টার মাইরা। দেখতাছি যে ভাই নিচে পুরা চারটা প্লেয়ার, এদিকে গাইজ দেখো এইটুকু জোনের ভিতরে ভাই বিশটা প্লেয়ার এলাইভ আছে, মানে এখন যেখানে নামবো ওইখানে প্লেয়ার। একটু পরে গাইজ নিচে দুই টিমের ফাইট লাগে, আর আমরা উপরে দাঁড়া দাঁড়া চেষ্টা করতেছিলাম ভাই কেউ একটা যদি বুলেট ছিল উপরে দৌড় দেয় তাহলে ভাই ওই কিলটা আমরা নিমো, কিন্তু গাইজ একটা এনিমিও বুলেট ছিল এদিকে দৌড় দিতেছিল না। বুঝি তো গাইজ অনেক বড় একটা ফাইনাল কিন্তু এটা, আর কেউই কিন্তু কোনো ভুল করতে চাইতেছে না, সবাই কিন্তু হোল্ডে খেলতেছে। ওই দিক দিয়ে গাইজ আমাদের স্নাইপার প্লেয়ার আর অর্পণ ভাই মিলে কিছু ডাউন বাইর করতেছে, কিন্তু কিলগুলো আর পাইতেছে না, কারণ এখানে অনেক এনিমি বাইচে আছে, কোন দিক দিয়ে কার কিল চুরি হয়ে যেতেছে ভাই কোনো ঠিক নাই। কতক্ষণ পরে গাইজ জোন সিং দেয় দেয়, আর এখন গাইজ আমাদের এখান থেকে নামা ছাড়া আর কোনো উপায় ছিল না।
জোন আছে না?
খেল নিয়ে গেল ভাই।
জোন নাই।
জোন জোন পিছন দিয়ে নেমে যাওয়ার দরকার ছিল।
যারা ওগুলো বাইরে, ওগুলো বাইরে তো দাও, ওগুলো বাইরে তো দাও, ওগুলো বাইরে তো দাও। একটু মেডি মারো, একটু পয়সা মেডি মারো, একটা একটা দুইটা মেডি মারো।
ওরা বাইরে হইতেছে,
আসো আসো, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
ডাউন আছে কমান্ডার, কমান্ডার দুটো দাও, দুটো দাও, কমান্ডার। তুমি সব নিয়ে যেতেছে ভাই।
দেবে এটা
জনেই মারলাম বলে।
ঢুকো ঢুকো।
জোর বাল জোনে মরে গেলাম ভাই।
এ আমার দিকে একটু হইতে পারবা? এ না পেরে।
অর্পণ ভাই গ্লোয়াল মারো না রাইটে।
ভালো নিয়ে।
এখানে দেখলে তো গাইজ কি একটা বাজে সিচুয়েশন হইলো, মানে আমি চাইছিলাম গাইজ আমাদের নিচে যে প্লেয়ারগুলো আছে ওরা যখন বাইর হবে জোনের ছিঁড়ি খেয়ে তখন আমরা ভাই লাভ দিয়ে নিয়ে ওদেরকে মারবো, কিন্তু গাইজ এখানে আমি শুধুমাত্র একটা প্লেয়ার ডাউন দিছি, বাকি আমার টিমমেটরা কেউ কিছুই মারে নাই। লাস্ট মোমেন্টে গাইজ এখানে আরএচকে উপরে ছিল, যার কারণে কিন্তু গাইজ ওরা অনেক ভালো অ্যাডভান্টেজ পাওয়া যায়, আর ওরা ভাই জোন প্রেডিকশন করে ফেলছিল আগে লাজন কই দিবে, যার কারণে ওরা উপরে উঠে যায়। বাট কিন্তু তারপরও আরএচকে ভুইয়া মিস করে এই ম্যাচটা গাইজ ইএক্সিরা ভুইয়া নিয়ে নেয় ভালো একটা খেলা দিয়ে লাস্টের দিকে। এন্ড আমরা হয়ে যাই গাইজ টপ থ্রি, এন্ড আমাদের মোটামুটি পাঁচটার মতো কিল ছিল, এটা কিন্তু গাইজ ভালো পয়েন্টই আসছে, খারাপ পয়েন্ট কিন্তু আসে নাই। গাইজ পাঁচ ম্যাচের থেকে পাঁচ ম্যাচও যদি আমরা এরকম সেম লেভেলের পয়েন্ট করতে পারি প্রতি ম্যাচে, তাইলেও কিন্তু গাইজ আমরা অনেক আগায় থাকবো। যাই হোক তারপর শুরু হয় গাইজ সেকেন্ড ম্যাচ, আর এই ম্যাচে গাইজ আমরা পাই যাই ভুইয়া। এতগুলো টি ওয়ান টিমের মাঝখানে কেমনে ভুইয়া পাইলাম এখন চলো গাইজ তোমাদেরকে সেটাই দেখাই। বর্তমানে দেখতে পাচ্ছ গাইজ থার্ড জোন চলতেছে, আর এখন পর্যন্ত গাইজ আমরা কোনো ফাইট নেই নাই, একবারই ফাইট ইগনোর করছি। যেহেতু গাইজ এই লবিতে যতগুলো টিম আছে সবগুলো টিমেরই আমাদের টিমের থেকে এক্সপিরিয়েন্স অনেক বেশি, যার কারণে কিন্তু আমাদের ওই অনুযায়ী খেলতে হবে। কারণ গাইজ আমরা যদি এই লবিতে মাইরা খেলার চেষ্টা করি তাহলে আমাদের কি ভর্তা বানায় রেখে দিব। যাই হোক তারপরে থেকে গাইজ ইন গেম ভয়েসও দেখতে থাকো কিভাবে ভুইয়াটা নিলাম।
মানে আচ্ছা পুরো টিম
এখানে আসো, ইয়াতে আসো। ক্লাস জোনটা কই দিতে পারে?
দিয়ে দিছে এই পাশ, এই পাশে দিয়ে বলছে টুক মনে হচ্ছে।
এবার
এই যে নিচে প্লেয়ার, নিচে থেকে প্লেয়ার উঠে দেয় না,
দে দে দে, ওরা দে, ওরা দে।
ওয়ান টু থ্রি
দে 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 ড্যামেজ
দে, ওরা ড্যামেজ। বক্সে এফডিএল মার, বক্সে এফডিএল মার।
দিছি দিছি দিছি।
ওর পিছনের প্লেয়ার আছে।
আর পিছনেরটা ড্যামেজ,
মারো। কোত্থেকে জানি মারতেছে আরেকটা।
ওর শুয়ে পড়ছে, ওর শুয়ে পড়ছে। এটা এটা
আর ড্যামেজ খাইতেছে, ভরপুর ড্যামেজ খাইতেছে।
ওর পিছন থেকে মারতেছে, পিছন থেকে মারতেছে, দেখিও।
এটা যে আরেকটা মুখের সামনে আমার ভিতরে ঢুকছে, বাড়ির ভিতরে ঢুকছে, ওরা মারো।
পিছন থেকে রাশ দিতেছে।
নকেটা ওটির ক্লিয়ার দাও।
বক্সেরটা বাঁচিয়ে দেখছে, বক্সেরটা বক্সেরটা বক্সেরটা
আমার কি বক্সে চারটা পুরা, চারটা পুরা, চারটা নকার একটা
একটা নক,
নিচে ধরো, ধরো নিচে।
একটা নিচের দিকে।
আল্লাহ ভাই, ওরা মারো না কেউ, ওরা মারো মারো।
পারছি না তাড়াতাড়ি। এবার একটা
আরে
মাহফুজ মাইরা দে।
আমারও দূরের থেকে মারছে মিয়া।
নাইস নাইস, বাঁচা বাঁচা মাহফুজ বাঁচা। এখন তো ভেজাল হয়ে যাবো।
ইন্ডিয়া দাও, ইন্ডিয়া দাও।
লঞ্চ প্যাড আছে মাহফুজ?
হ্যাঁ আছে,
দে তো দে। বয়ে থাকে না, আমি দিতেছি।
এই কটাতে প্লেয়ার আছে আমি ভাবতাছি।
আহো আহো এদিকে আহো, আমি যেদিকে আইছি এদিকে আহো।
দাও, আমি লুটটা করে আসি, আমার জন্য ওয়েট করে। আমার লুট বক্স থেকে এটা লাস্টে নিয়ে নিয়েছিলা।
জানি না, সামনের বাড়িতে পুরো টিম, সামনের বাড়িতে পুরো টিম, ডাল দিয়ে আগাইতে হইবো। মরবো অর্পণ ভাই, দেখো এটা কিন্তু অনেক ইয়া জোন। তাড়াতাড়ি আসো, মইরা যাবে, আমি শিওর তুমি মরবা। যাও, বাঁচাইলাম কষ্ট করে তো রিক্স নেই। টাওয়ারে আসো পারলে।
এটা মাথা আছে সামনে ঘরগুলা।
রাইটে নাম, নিচে নাম, নিচে নামলে মরতে হবে না। আরে কি লাভ হইলো ভাই, আমি বাঁচাইলাম আমার প্লেয়ারটারে, কি লাভটা হইলো?
এত নিচে আয় পড়লাম, তাও লাইগা গেল গা। জ্যাক বাঁচাতে পারবা, জ্যাক এখন বাঁচাতে পারবো আমারে।
পরে বাঁচায় কোনো মতে নিচে আনো ভাই, ম্যান পাওয়ার লুজ করে আমি চাইতেছি না ভাই, কোনো মতে ম্যাচটা বুইয়া নিবো। এই ম্যাচটা কিল আছে, পাঁচটা কিল আছে, অনেক কিল আছে, বুইয়া নিতে হবে ম্যাচটা। নাইস, কোনো মতে ভাই চাই পর ভাই।
এই পিছন থেকে মারতেছে, পিছন থেকে মারতেছে, পিছন থেকে পাথরে, পাথরে, পাথরে।
রাইটে প্লেয়ার
আমার ধরো, আমার ধরো, হতা, হতা, ধরো, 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 আমার ধরো।
পাথরে একটা করাইছে,
এর উঠতেছে।
ওদেরকে প্রেসার দে।
হালকা ড্যামেজ
নাইস,
আরো সুন্দর।
দিতেছে, দিতেছে, ড্যামেজ ড্যামেজ। টাওয়ার যেগুলো উঠতেছে, টাওয়ার একটা
বরাবর নিচে আইছে আমাদের।
দুটো ডাউন, দুটো ডাউন, তিনটা ডাউন,
নক, দুইটাই নক টাওয়ারে, আর একটা ড্যামেজ নক,
নাইস, ওপি কাভার।
তিনটা ডাউন, তিনটা ডাউন।
এটাই তো চাইছি ভাই, এটাই তো চাইছি। সেই সেই সেই
পুরো ফুটকি মেরে দিতে হবে।
ওরা বাচ্চাটা কি মারলো ভাই?
করা করা করা, উপরে উঠো অর্পণ ভাই, উপরে উঠো।
তার একটু দাঁড়াও, আমার কাছে কিচ্ছু নেই।
এত লুট লাগে ভাই।
তোমরা লুট করে না, যাও না ভাই, আমার কিছু নিবে, দাও না।
আরে উপরে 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 উঠো, টাওয়ারে আসি তো আমি।
যাও যাও যাও।
ড্রপে আসো, ড্রপে আসো। লেফট
আমি কি ছাদটার উপরে উঠে যাবো?
যেটা মন
সবুজ ঘরের ছাদটা, সবুজ ঘরের ছাদটা গেলাম।
যেটা বেঁচে দেখো, আমার সাথে আসো।
আমার কাছে বল একটা ভাই।
এই সামনে, সামনের কালো বাড়িতে পুরো চারটা।
এ রে ধন উঠতেই পারলাম না।
এই বেড়ার পিছনে দাঁড়াও, মরো না মরো না, বসো এখানে বসো, এই বেড়ার পিছনে দাঁড়াও।
ডাইনে স্নাইপার, ডাইনে স্নাইপার, ডাইনে স্নাইপার, অরুণ ভাই স্নাইপার ফাইট করবা।
আসো এখানে আসো, পাথরে পাথরে প্লেয়ারটা। লেফট দিয়ে আগো, লেফট দিয়ে আগো।
গ্রেনেড আছে, ওগুলো দিতে পারবো।
নির্বিন মারি চলো।
যে ওরা টাকা দিছে এদিকে।
দেখো, আরে
ড্যামেজ আছে হালকা।
এই ঘরেটা নক হবো, নক নক একটা নক নেড়ে কিনলে কি পাম না? পাইছি, কিল পাইছি।
বিশেষ আছে, কিল পাইছে, কিল পাইছে।
ছাদের উপরে, ঘরের উপরে একটা আছে, আসো আসো, একটাই আছে, only one, only one player. ঘরের উপরে আসো, আমার সাথে আসো।
ধর ধর ধর।
এই যে রুমে
এই যে সুপার দৌড়িতে ড্যামেজ।
মেল্টার মারো, একটা মেল্টার মারো।
নিচে লাফ দেবো, নিচে লাফ দেবো।
আর রুমে কাবার কাবার রয়েছে বাইরে।
ড্যামেজ এটা
আল্লাহ, আমার কাছে অনলাইন
আয় আয়, ঘরের উপরে উঠছে।
ঘরে উঠতে গেছে।
দুটো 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 হাত আছে।
ও এক গুলি শেষ শেষ শেষ, টিসি শেষ।
চল চল চল,
এই সামনে একটা আছে।
ভিতরে
ওয়াল্লাহ, আমার কাছে
এই যে এদিকে একটা
আমার সাইড দে, আমার সাইড দে, আমার সাইড দে।
পিটিস পিটিস, নাইস।
একশো উনত্রিশ।
ওয়াল্লাহ, ওয়াল্লাহ, আমাকে বলতে, আমাকে।
আর তিনটা প্লেয়ার আছে, আর তিনটা প্লেয়ার আছে, দুয়ে নেবো গাইস। যাও যাও,
ওয়ান লাই, ওয়ান লাই, ওয়ান লাই।
ওপি।
বুইয়াটা হয়তো বা হাইপার ভয়েসই সিকিউর করে নিয়ে যাবে। এখানে একটা জিনিস কি, হাইপার ভয়েস ভার্সেস হাবের একটা ফাইট দেখতে পারবো, আর এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশন দেখতে পারবো, দুই দুইটি সোলোর যদি পারে তারা। এখানে একটা ডাবল স্নাইপার প্লেয়ার, এখানেও একটা ডাবল স্নাইপার প্লেয়ার। বলতে না বলতে হাবের একটি প্লেয়ারকে নক এন্ড ফিনিশও করে দেওয়া হয়েছে উইথ এ গ্রেনেড। হাইপার ভয়েসের বুইয়া নেওয়ার চান্স তো খুবই মানে বেশি দেখতে পাচ্ছি। হাইপার ভয়েস let's see কি করতে পারে, চার্জিং কিন্তু করে দিয়েছে একটা সোলো প্লেয়ারের উপরে, হাবিব ভাইয়ের উপরে চার্জিং করে দিয়েছে। হাবিব ভাই, হাবিব ভাই কি বাঁচতে পারবে? হাবিব ভাই অসাধারণ একটি মুভমেন্টের সাথে ওই চিপা থেকে চার চারটি প্লেয়ার অ্যান্ড এরই সাথে failure, failure one v one situation Habib ভাইয়ের সাথে। হাবিব ভাইকে নক কিন্তু করে দিয়েছে, যেখানে torpedo last player standing, Habib ভাইয়ের টিমের প্লেয়ারটাকে নিয়েই wipe out. Oh my god.
So দেখলাই তো গাইজ এই ম্যাচটা আমরা কেমনে বুইয়া করলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইজ আমাদের প্রায় বারো বারো চব্বিশ পয়েন্ট হয়ে গেছে এক ম্যাচে। প্রথম দুই ম্যাচে গাইজ আমাদের ভালোই পয়েন্ট ছিল, কিন্তু গাইজ আমাদের কপালে একটা জিনিস পার্মানেন্টলি লেখা, সেটা হচ্ছে ভাই এক ম্যাচ বুইয়া করার পর পরের ম্যাচে ভাই বারো নম্বরে এলিমিনেট হইতে হবে। সো এটা ভাই পার্মানেন্টলি লেখা, তিন ম্যাচের টুর্নামেন্ট হোক আর যত ম্যাচের টুর্নামেন্ট হোক, একটা ম্যাচ যদি কোনোভাবে বুইয়া করি তাহলে তার পরের ম্যাচে ভাই বারো নম্বরে এলিমিনেট হইতেই হবে। তো থার্ড ম্যাচে গাইজ সূত্র অনুযায়ী বারো নম্বরে এলিমিনেট খাওয়ার কথা ছিল, কিন্তু এখানে বারো নম্বরে খাই নাই, আমরা হয়তো একটু পরে খাইছিলাম। কারণ দেখতে পাচ্ছ গাইজ আমাদের স্নাইপার প্লেয়ার আমাদের রিকল করার কথা ছিল, মানে আমাদের বাঁচানোর কথা ছিল, আমরা একটা ফাইটে মরে যাই, কিন্তু এখানে ওর সামনে এনিমি পড়ে যায়, ওর কাছে ছিল ডাবল ভেক্টর, বাট তারপরও গাইজ এখানে ওই দেখো কি করে, মানে এখানে গাইজ এনিমিটা কিন্তু সোলো ছিল, তারপরও ভাই মারতে পারি না, ওর কাছে ডাবল ভেক্টর থাকার পরও এনিমি কিন্তু মাইরা দেয়। এইভাবে গাইজ এক ম্যাচ ভুইয়া বানানোর পর পরের ম্যাচে গাইজ আমরা খুবই তাড়াতাড়ি মরে যাই। কিন্তু এটা গাইজ আমি রেকর্ড করি নাই, মানে আমি স্ক্রিন রেকর্ড অফ করে দিয়েছিলাম মরার সাথে সাথে, যার কারণে রেকর্ড হয় না যে কত নম্বরে মরছি, তবে খুবই তাড়াতাড়ি মরে গেছিলাম। তারপর শুরু হয় গাইজ চার নাম্বার ম্যাপ এলপাইন। এলপাইনও গাইজ আমরা কোনো প্রকার কোনো ক্ল্যাশ নাই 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 আরামসে লুটপাট করে আমরা গেরিসনের দিকে রাশ দিতেছিলাম, আর তখনই গাইজ আমাদের সামনে পড়ে যায় এনিমি।
শর্টে প্লেয়ার জ্যাকের
আমাদের শর্টে প্লেয়ার, শর্টে প্লেয়ার,
এ, আমার শটে
একটাই একটাই
ড্যামেজ নক,
আরো ঢুকতেছে, আরো ঢুকতেছে, আরো ঢুকতেছে, পুরো স্কোর ঢুকতেছে, পুরো স্কোর ঢুকতেছে।
মারো এটারে, কেসি ওয়ালাটারে মারো, বোম মারো। অর্পণ ভাই আমার সাথে আসো,
দেখো আমি এদিক দিয়ে ঢুকতেছি।
বুম দিছি এটারে, বুমে ড্যামেজ একশো সতেরো,
চলো চলো ড্রিকিতে চলো, ড্রিকি ড্রিকি ড্রিকি, ড্যামেজ আছে, ড্যামেজ আছে, নাইস নাইস
ড্যামেজ একটা নক
এটা না, আরেকটা আছে, আরেকটা আছে, একটা আছে,
ওপি, দুইটা নক। আবু তোমার ধরেলা এইচপি this,
ধরছি আমি, এইচপি দিয়ে দিছি,
আরেকটা আছে, একটা
এক গুলি
ড্যামেজ
এক গুলি
আছে, আছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বক্স মারে দাও। আমি নামতেছি, আমার লোড বক্সে নামতেছি।
দেখলাই তো গাইজ এখানে কিন্তু আমরা একটা টিমের চারটা প্লেয়ারই মারছিলাম, কিন্তু ওদের হয়তো একটারে ভাই প্রথমে পকেট মেরা বাঁচিয়ে দেওয়া হয়েছিল, যেটারে গাইজ প্রথমে একলা পায়ে মেরা দিছিল। যাই হোক তারপর গাইজ আমরা একটা এনিমির পিছা পিছা করতে করতে ভাই কই চলে আসি, কিন্তু এই জায়গায় আইসাও দেখি যে ভাই পুরো আরো ফাইট চলতেছে, মানে এখানে গাইজ আরো এনিমি আছে।
জি জি
আছে আমার কাছে আছে,
ভাই, একশো রেট, একশো রেট, একশো রেট
তুলতেছি
মারছি মারছি,
হেড মেরে দিচ্ছে বলো ভাই।
তুলতেছি তুলতেছি,
হিল করো, ওরে হিল দে, হিল দে, কেসি দে, কেসি দে,
কেজি দেবা, কেজি দেবা না।
Double kill.
আচ্ছা আচ্ছা, গুলো নিয়ে নি, সামনে গুলো না ভাই।
নিচে নিচে সামনে একটা, এ কাঠার করে একটা, কাঠার করে দুইটা, কাঠার করে দুইটা, কাঠার করে
হেড মেরে দেয় বলে শুয়ে বাচ্চা, একশো বারো মারছে,
ঠিক আছে ঠিক
দুইটা,
হেড মারা আগে
আছে ঠিক আছে,
এই যে
ওদের জন্য আসে ভাই।
যে ডাইনে
আমার খালি হেডই মারতেছে, দেখো না।
তুলতেছি আমি, প্যারা নাই,
ফুল আগা দিয়ে দিতেছি না, তিনটা
দেখেন আছে মারি মারি মার
ওয়াল শেষ আমার, কালার
ড্যামেজ একটা,
মারতে পারো তো
ভালো ড্যামেজ আছে,
ওগুলো নাও সুন্দর।
নাইস, একটাই আছে জ্যাক।
দেখলে তো গাইজ এখানে কি হইলো, মানে একটা ফাইটের ভিতরে ঢুকতে গিয়ে ভাই অর্পণ ভাই যে কয়বার নক খাইলো, আর অর্পণ ভাই বাঁচাতে বাঁচাতে গাইজ এনিমি কিন্তু রাশ টাশ দিয়ে মাইরা দিল। আমি কিন্তু গাইজ একটা এনিমির ভালো ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরও কিন্তু গাইজ কেউ লাগাই নাই। আর পিছন দিয়ে পরবর্তীতে জ্যাকে একটা প্লেয়ারে মাইরা দিয়েছিল, কিন্তু আরেকটা এখান থেকে বাইকে জায়গা। দেন আমাদের জ্যাকেও গাইজ আমাদেরকে বাঁচা দেয়, কিন্তু নামার পর গাইজ এমন জায়গায় নামি যেখানে গাইজ এনিমি রাশ দিতেছে আমাদেরকে দেখা। দেন আমরা আবারও মরে যাই, আর পরে জ্যাকে একলাই আসছিল, কোনো মতে গাইজ হালকা পাতলা পজিশন বাইর করে। এই ম্যাচে গাইজ আমাদের ভালো একটা পয়েন্ট আর কথা ছিল, কারণ ফার্স্টের দিকে আমরা অনেক কিল পেয়ে গেছিলাম, কিন্তু মাত্র ষোলো পয়েন্টই পাইছি এই ম্যাচে। তারপর শুরু হয় guys last map, next map, এইটাই ছিল গাইজ লাস্ট চান্স। আর এই ম্যাচে গাইজ মরতে আর বাঁচতে বাঁচতে দিন শেষ। এখানে গাইজ আমি আমার টিমমেটদের সাথে একসাথে হওয়ার জন্য অনেক দূরের থেকে গাড়ি নিয়ে আসি, কিন্তু ভাই এই জায়গায় এরপরে কই থেকে যে নিয়ে নিমি আমার হয়ে যায় গাইজ নাইন নাইন প্লাস, কি যে একটা কর্মু।
আইতে হইবো।
এই যে আমার এদিকেও প্লেয়ার,
এগুলো এখন দিক দিয়ে আসবে, এগুলো এখন দিক দিয়ে আসবে।
অর্পণ ভাই আমার নিচে
এক্স সাইজে পড়ছে কয়টা?
একটা,
করো
দেখ ড্যামেজ দিছো?
আর দিছো
না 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 না, ওর কাছে ওয়ান শট, আমার কাছে পি নাইনটি।
জেড দিয়ে এসো, জেড দিয়ে এসো, এই যে
আরে এই যে পিছনটা পিছনটা এখানে
দুটো প্লেয়ার নামছে আরো ডাইনে।
সাইডে রেড খাইছে, সাইডে রেড খাইছে।
এই যে এখানে একটা প্লেয়ার নামছে, যে
না না, হাত কিল মেরে বেনিয়ে গেছে একটা, একটা বেনিয়ে অরূপ ভাই শটই একটা, মুখে একটা, আমার মুখে
প্লেয়ার আমি দেখছি
লঞ্চের মারছে, মেরে পালাচ্ছে,
লঞ্চের মারছে,
নক একটা মেরে দিছি,
এখানে আছে, এখানে আছে এখানে একটা, এই যে এখানে দাঁড়াচ্ছে, ড্যামেজ, বামে স্নাইপার আছে, ঘরের ভিতরে ঢুকো।
পালাচ্ছে, পালাচ্ছে। ওয়েট করো,
আকাশে নামে,
আরে এদিক দিয়ে বাইরে বাইরে দিতেছে।
আকাশে নামছে একটা, একটা ডাউন।
ড্যামেজ আছে অর্পণ ভাই। অর্পণ ভাই ওখানে আরেকটা, ওখানে আরেকটা মাত্র নামছে, ড্যামেজ আছে পঞ্চাশের মতো।
দেখি এটা একশো, এটা একশো, এটা একশো।
আমি বাঁচাতেছি, আমি বাঁচাতেছি। আমার শটে আছে।
তোমার সাথে গেছে ওয়েট করো, লঙে থেকে চলো না, ডাউন।
আহো আহো তুমি আহো।
সো এখানে গাইজ প্লাজা এরিয়াতে আসার পর আমরা কিছু কিল টিল পাই যাই, কারণ এখানে দুই টিমের ফাইট চলতেছিল। একটা টিম তো ভাই মেরে গেছে, আরেকটা ভাই যেটা বাইচা ছিল ওগুলারে গাইজ আমরা এসে মাইরা দেই। দেন গাইজ আমাদের সামনেই জোন আসছিল, আমরা ভাই প্ল্যান করছিলাম গাইজ এই ঘরের ভিতরে বসে থাকবো কিছুক্ষণ। দেন যখন জোন সিং দিবে, সামনে যখন কোনো এনিমি থাকবে না, তখন গাইজ আমরা আস্তে দিকে আগাবো। কিন্তু গাইজ এখানে হয়ে যায় একটা ভেজাল। আমি যখন এই ঘরে সবার আসতে বলতেছিলাম কিন্তু সবাই এই ঘরে আসে নাই, অর্পণ ভাই ছিল সামনের ঘরে। তো আমরা জানতাম না গাইজ এখানে কোনো এনিমি টেনিমি ছিল কিনা। পরে ড্রোন চালানোর পরে দেখেছে গাইজ অর্পণ ভাইয়ের মাথার উপরে নাকি একটা এনিমি বসে আছে চুপচাপ। আমি বললাম যে ভাই একটু দাঁড়াও, আমি আস্তে আস্তে এখান থেকে তোমার কাছে আইতে আইতে সময় লাগবে। এখানে আমি গাইজ নিচে লাফ দিয়া যখন উপরে যাবো, যাইতে যেতে দেখো গাইজ একটা নামা প্লেয়ার রাতে গাইজ মাইর খেয়ে আছে এখানে। মানে এনিমিটারে গাইজ ভালো ড্যামেজ দিয়ে দিছিল, কিন্তু এনিমিটারে ডাউন করে দেয়। তো আমি ভাবছিলাম হয়তো এনিমিটা ওপেন আছে, জন্য গিয়া আগে মারলাম, কিন্তু গাইজ এখানে ভাই এনিমি ততক্ষণে আমার টিমমেটে ক্লিয়ার দিয়ে দিছে। আমি চাইলে বাঁচাতে পারতাম, কিন্তু আমি ভাবছিলাম গিয়া হয়তো একটা শট লাগাইলে মরে যাবে, এই জন্য আইসাই ডিরেক্ট শট মারছি, কিন্তু দেখি যে গ্লুয়াল মারা। যাই হোক এখন কি আর করার ভাই, লাস্ট মোমেন্টে ভাই ম্যান পাওয়ার লুজ করলাম। যদিও গাইজ সামনেই বেন্ডিং আছে, কিন্তু চারজন একসাথে থাকলে এখানে খুব লাভ হইতো। আমি বেন্ডিং এর দিকে যেতেছিলাম আস্তে আস্তে, কিন্তু ভাই নিচের থেকে একটা স্নাইপার ঠুস ঠাস দুইটা এম টুবি লাগাই দিল, সাথে মাহফুজ ছিল, মাহফুজ গাইজ এখানে রিভাইভ করে ভাই কেসি দিয়ে এইচপি দিয়ে দিছে। কিন্তু তারপরও ভাই দেখো ভাই কতগুলা ড্যামেজ দিয়ে দিছে। যাই হোক এখানে কোনো মতে গাইজ আমরা পিছাইতেছিলাম, কিন্তু এনিমিগুলো যখন সুযোগ পাইছে আম করে মারার, তখন ভাই উড়া দুরা রাজ দিতেছিল। না আমি চাইতেছিলাম গাইজ কোনো মতো যদি আমার টিমমেটারে বাঁচা দিতে পারি তাহলে গাইজ এখান থেকে কালটি মেরে দিব। আমরা যদি গাইজ এই সাইডটার ঘরটায় বসতাম তাহলে কিন্তু অনেক জায়গা হোল্ড করতে পারতাম। এখানে টোকেন মোকেন নিয়ে যখন রিভাইভ দিতে গেছি তখন দেখি এনিমি গাইজ একবারে মুখে চলে আসছে, মানে এখন আর কোনো রিভাইভ দেওয়ার সুযোগ নাই। পরে আবার গাইজ পিছাইতেছিলাম, এন্ড ওই দিক দিয়ে গাইজ আমার টিমমেটরাও মারতাছিল। আমি গাইজ এখান থেকে ভাই ফ্রিজ ফ্রিজ মাইরা ওদেরকে কনফিউজ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমি পুরো মুখের সামনে চলে আসে। দেন আমার গাইজ আবার একটু পিছনে দৌড়ে এই পাশে যখন আসি, আমারও গ্লুয়াল শেষ, মাহফুজেরও গ্লুয়াল শেষ। এই সময় চলে আসে গাইজ রাইট দিয়ে একটা স্নাইপার, মানে এমন সময় স্নাইপারটা আইসে এখানে গাইজ কারো কাছে গ্লুয়াল নাই কি বাঁচাইবো। পরে মাহফুজও মারতে নেই, ওরাও গাইজ সামনের প্লেয়ার গুলো মাইরা দেন। এখানে দেখলে তো গাইজ লাস্ট মোমেন্টে একজন প্লেয়ার মরলো, তারা বাঁচাইতে এসে আরো দুজন মরলাম, জেকে একলা গাইজ কোনো মতে সার্ভাইভ করে। আসলে গাইজ লাস্ট মোমেন্টে প্লেয়ার লুজ করে একবারই ঠিক না, এটা ভাই যতটা পারো ততটা অ্যাভয়েড করা থাকার চেষ্টা করবে। লাস্ট মোমেন্টে যদি গাইজ একটা প্লেয়ার থাকে, একটা প্লেয়ারও ভাই চারজন প্লেয়ার নিয়ে মানে মারা উচিত, কারণ গাইজ তখন কি হয়ে যায় ঠিক নাই। একটা প্লেয়ার যদি গাইজ আমাদের হারায় তাহলে ভাই রিভাইভ দেওয়ার সুযোগ থাকে না, পরবর্তীতে বুইয়া মিস হয়ে যায়। যেমন এই ম্যাচে দেখো গাইজ আমাদের কিন্তু ভালো একটা পজিশন ছিল, আমাদের কিন্তু ভাই কিলো ছিল, প্লাস হচ্ছে গাইজ আমরা কিন্তু চারজন এলাইভ ছিলাম, আমরা কিন্তু বুইয়া নিতে পারতাম। লাস্ট জন পর্যন্ত যেহেতু চলে আসছি একটু হোল্ড মোড করে এদিক ওদিক দিয়ে আমি বুইয়া নিয়ে নিতে পারতাম, কিন্তু গাইজ এখানে পুরো উল্টাপাল্টা একটা কাহিনী হইলো। গাইজ প্রতিটা ভুল থেকেই ভাই শিখতে হবে, এক ভুল বারবার করা যাবে না। তো এইভাবে শিখতে শিখতে গাইজ আশা করি আমরা একদিন অনেক এক্সপিরিয়েন্স টিম হয়ে যাবো, কিন্তু তখন আমাদের থেকে সবাই আরো বেশি এক্সপিরিয়েন্স হয়ে যাবে। যাই হোক গাইজ আমরা চেষ্টা করতেছি ভালো করার। তো এই ম্যাচে গাইজ লাস্টের দিকে জেকে অনেক কষ্ট করে কিছু পজিশন বাইর করে, এন্ড এই ম্যাচে গাইজ আমাদের মাত্র পনেরো পয়েন্ট ছিল। দেখো ভাই পাঁচ নাম্বারে মরছি, আরো কত ভাই পরে মরতাম, আরো কিল টিল পাইতাম। যাই হোক গাইজ এখানে পুরা দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল। সো এখন চলো গাইজ তোমাদেরকে পয়েন্ট টেবিলটা দেখাই। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমরা আছি হচ্ছে ভাই টপ ফোরে সত্তর পয়েন্ট নিয়ে। ভাই আমাদের কিন্তু আরো পয়েন্ট আসছো যদি আমরা গাইজ থার্ড ম্যাচে ভালো করতে পারতাম। এন্ড এলপাইম ম্যাপটাও কিন্তু গাইজ আমাদের ভালো যেত, প্লাস নেক্সটটা তো বুয়ে আসতো, কিন্তু কি হইলো ভাই পুরাই মানে উল্টাপাল্টা সিন হয়ে যায়। মাঝে মাঝে গাইজ অনেক কিছু না করতে চাইলেও হয়ে যায়। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। আরেকটা কথা গাইজ আমাদের নিজস্ব কিন্তু ভাই সোলো টুর্নামেন্ট অ্যাপ আছে, যেটার নাম হচ্ছে গাইজ ক্রেজি ট্যুর। তোমরা সাধারণভাবে গুগলে গিয়ে crazy tour B D dot com লেখা সার্চ করলে পাওয়া যাবে আমাদের অ্যাপটা। সো যারা যারা সোলো টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক বা তোমরা খেলতে ভালোবাসো বা টাকা টুকা ইনকাম করতে চাও, তোমরা চাইলে গাইজ আমাদের অ্যাপটা ডাউনলোড করে সোলো টুর্নামেন্ট খেলতে পারো, কারণ আমার অ্যাপ হচ্ছে গাইজ বাংলাদেশের number one trusted tournament app. So guys tata bye bye, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।